আজকে দুপুরে রান্না খেসারির ডালের বড়া, এই যে হয়ে গেল। আর সেই সাথে গরম গরম ডিমের ঝোল, আলু সিদ্ধ করে পাতলা ডিমের ঝোল। এই যে আজকে দুপুরের খাবার রেডি হয়ে গেছে। এখন খাবা? কথা বলতেছে না কেন?
হুম।
আপনাদের দাদার অবস্থা দেখেন, প্যাকেট কি অবস্থা, একদম ঠান্ডায় প্রচুর অবস্থা খারাপ।
হুম। খুশি।
আর আমাদের পুষি আসে অপেক্ষা করতেছে, এখন খাওয়া দাওয়া চলবে, আর বলার কিছু নাই, এখন খাবো বড়া।
খুশি আয় খুশি।
সত্যি খুব মজা। পুষি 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 সবসময় পুষি পুষি চলতেই থাকে, পুষি পুষি। পুষিকে দাওয়াত দেয় প্রতিদিন, কিন্তু আমাদেরই পুষি যখন চলে যায় বাইরে তখন বলে কি পুষি পুষি চলে আয় তাড়াতাড়ি। ও তাড়াতাড়ি চলে আসে, এদিক দিয়ে প্রাচীর দিয়ে নামে ধপ করে, আর যাওয়ার সময় যেতে পারে না, প্রাচীরে উঠতে পারে না, জানালা দিয়ে চলে যায়। এই হলো অবস্থা। আর এখন খাওয়া শুরু করবো। হুম, সত্যি গরম, খুবই মজা। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়ার ভিডিও পরে দেখাবো। আমাকে একটু
আমিও চলে গেছি বাইরে হয়ে পড়াইছে।
বিড়াল আমাকে দেখে একটু ভয় করতেছে। ওই যে মাছ চুরি করে খাইছে না, তারপর থেকে একটু ভয়ই করতেছে।
না না, এইটা তুই কর, তুই একাই
ও দেখছে যে লাঠি ধরা, ওর মারে যে খেদাইছি না, ওটা দেখছে।
নিজের এলাকার লোক।
ঝোলটা ঠিক আছে? আজকে একটু পাতলা করলাম বুঝছো, ঘন ভাল লাগে না, কিন্তু ঘন খেতে চাও না।